এই মাত্র বিশেষ খবর, tet পাশ করেছেন অথচ সার্টিফিকেট নেই। বিচারপতির প্রশ্ন, এরাই পরীক্ষার্থী বুঝবেন কিভাবে? কলকাতা হাইকোর্ট। প্রাথমিক tet নিয়ে অনেক অভিযোগ আগেই উঠেছে। অনেক দিন ধরেই সার্টিফিকেট নিয়েও জালিয়াতি চলছিল। এবার সেই চক্রান্ত মামলায় কড়া নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি amrita siha. সিবিআই এর হাতে তথ্য থাকায় সার্টিফিকেট দেওয়া যায়নি বলে দাবি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পাশ করার পরও শংসাপত্র না পাওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। সোমবারের শুনানিতে নিয়োগ দুর্নীতি তদন্তকারী সংস্থা সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে, ডেটা ওয়ার্কিং কপি বোর্ডকে দিতে হবে অবিলম্বে। সেই ওয়ার্কিং কপি দেখে বোর্ড মামলাকারীদের সার্টিফিকেট প্রদান করবে। আগামী 13ই আগস্টের মধ্যে সার্টিফিকেট মামলাকারীদের দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি amrita siha. বিচারপতি এদিন প্রশ্ন করেন, এরা পাশ করেছে আর বোর্ডের কাছে তথ্য নেই, বোর্ড কি করে বুঝতে পারছে যে এরাই সেই পরীক্ষার্থী? আগে শুনানিতে বোর্ড বলেছিলেন ইনস্ট্রাকশন নিয়ে এসে জানানো হবে। এদিন পর্ষদ জানিয়েছেন তাদের কাছে কিছু তথ্য রয়েছে, সেই তথ্য থেকেই সার্টিফিকেট প্রদান করার ব্যবস্থা হবে। তবে সমস্ত তথ্য নেই বলে জানিয়েছেন পর্ষদ। ফলে সব সার্টিফিকেট প্রদান করা সম্ভব নয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। বোর্ড সিবিআইকে অরিজিনাল কপি দিলে তদন্ত বাধা পেতে পারে, সেই ক্ষেত্রে ওয়ার্কিং কপি দেওয়া যেতে পারে বলে জানিয়েছেন সিবিআই। বোর্ডের হাতে প্রায় 1,26,000 tet certificate copy হস্তান্তরের নির্দেশ দিয়েছেন বিচারপতি amrita siha. দ্রুত সার্টিফিকেট বোর্ডের হাতে হস্তান্তর করবে সিবিআই, সেখান থেকে বেছে মামলাকারীদের সার্টিফিকেট প্রদান করবে বোর্ড। এই ছিল বিশেষ খবরটি। বন্ধুরা, অবশ্যই আপনাদের বক্তব্য জানাবেন, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন।